মানুষ দেখবেন বিপদের থেকে সুখের সময়ে কাছে থাকতে চায় বেশি। যদি আপনি গরিব থাকেন তাহলে আপনাকে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করবে, আর যদি আপনার টাকা পয়সা থাকে ভালো তাহলে দেখবেন আপনার মাথায় তেল দিতে দৌড় মেরে চলে আসবে। এই হলো আমাদের আশেপাশে যারা আছে তাদের অবস্থা। যার যত টাকা আছে তার দেখবেন আশেপাশে মানুষের অভাব নাই, যার টাকা নাই তার দামও নাই। আবার দেখবেন আপনি যখন বিপদে পড়বেন আপনার পাশে কেউ থাকবে না, আপনার মানুষ দরকার, আর কেউ আসবে না। কিন্তু বিপরীত পক্ষে দেখবেন আপনার যখন সুখের সময় আপনার কোনো সমস্যা নাই, আপনি হাসি খুশিতে আছেন, তখন আপনার পাশে মানুষ মৌমাছির মতো ভ্যান ভ্যান করবে। যুগটা এখন এমন পড়ছে, নিজের আপন রক্তের মানুষও এখন পাশে থাকে না, আপন থেকে পর নিয়ে লাফায় বেশি। তাই সব থেকে ভালো হয় একা বেঁচে থাকা শিখে নেওয়া। যত একা থাকবেন তত দেখবেন যে আপনার আশেপাশে মানুষের সাথে কথা কম হচ্ছে, পাপ কম হচ্ছে। নিজের মানুষ যখন নিজের মনের কথা বুঝতে চায় না তখন চুপ থাকাই শ্রেয়, একা থাকাই শ্রেয়। কথাগুলো কিন্তু 100% একবার সত্য খাঁটি কথা, যার সাথে ঘটে গেছে একমাত্র তারাই বলতে পারবে। দেখবেন নিজের কাছের মানুষকে ভালোবাসার থেকে রক্তের সম্পর্ক নাই আপনার সাথে এমন একজনকে ভালোবাসবেন, এমন একজনকে আপনি সামান্য ন্যূনতম উপকার করবেন, সেই আপনার কথা মনে রাখবে আর আপনার বিপদে দৌড় মেরে চলে আসবে। কথায় আছে না, আপন থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। 100% রাইট কথা। আর মনে হয় এরকম কিছু মানুষ আছে যাদের সাথে রক্তের কোনো সম্পর্ক নাই, কিন্তু তারা আপনার পাশে এমনভাবে সাপোর্ট দেবে, আপনার মানসিকভাবে এমনভাবে সাপোর্ট দেবে যেন আপনার রক্তের কেউ আপনার সাথে আছে, আপনার এমন ফিল হবে। আসলে জীবন সবসময় একরকম যায় না, জীবনের মধ্যে আপস এন্ড ডাউন থাকে। যে যেরকম করে সে কিন্তু সেই ফলটা দুনিয়াতেই ভোগ করে যায়, এটা কিন্তু আমাদের কম বেশি সবারই জানা আছে। ছোট্ট এই জীবনে কমপ্লিকেশন না বাড়িয়ে সবার সাথে মিলেমিশে থাকাটাই শ্রেয়। আসলে অনেক সময় দেখা যায় আপনি মিলেমিশে থাকতে চাইছেন, কিন্তু আপনার সামনে যে মানুষটা আছে সে চাইছে না, তাহলে তো আর হবে না। দুইজনের চাওয়া থেকেই কিন্তু একটা সম্পর্ক টিকে থাকে। একজন যদি মেনটেন করতে না চায়, আপনি যতই চান মেনটেন করতে, এটা পসিবল না, একদমই পসিবল না। প্রত্যেকটা সম্পর্কেই এরকম, স্বামী স্ত্রী বলেন, আত্মীয় স্বজন বলেন, ভাই বোন বলেন, বাবা মা বলেন, সবার সাথেই এই জিনিসটা মেনটেন করতে হয়। সম্পর্ক মেনটেন করতে হলে দুই পক্ষকেই চেষ্টা করতে হয়। আর যেই সম্পর্কে স্বার্থ থাকবে সেই সম্পর্ক একদিন না একদিন ভেঙেই যাবে। স্বার্থ ছাড়া সম্পর্কগুলোই থেকে যায়। আর কিছু কিছু সম্পর্ক এমন আছে, রক্তের সম্পর্ক নাই, কোনো স্বার্থ নাই, কি সুন্দর, দেখতেও ভালো লাগে। আলহামদুলিল্লাহ আমার লাইফে এমন কিছু মানুষ আছে যাদের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু তাদের সাথে আমি মন খুলে কথা বলতে পারি, তারাও আমার সাথে মন খুলে কথা বলতে পারে। আসলে বেঁচে থাকার জন্য এগুলোই দরকার। এই ছোট্ট জীবনে আমরা বাঁচবই কতদিন, তবু মানুষের ভিতরে কত হিংসা বিদ্বেষ, এ কেন আমার সাথে এমন করলো। আসলে আপনি যেমন করবেন তার আপনার পাশের মানে সামনের মানুষের কাছ থেকে আপনি কিভাবে ভালো জিনিস আশা করেন? আগে নিজের দোষটা দেখতে হয়। নিজের দোষটা যদি আপনি চেপে যান, মনে করেন আমি কিছুই করিনি, তাহলে তো এটা হবেই না। সামনের মানুষ থেকে শুধু আপনি আশাই করে যাবেন আর আপনি নিজে কিছু দিবেন, এতে করে আপনাকে এক দুই দিন দেখবে, পরে আর আপনার সাথে সম্পর্ক কারোরই ঠিক থাকবে না।